গেল মৌসুমেও অনেক জেলে খালি হাতে ফিরেছেন, আর এবার জাল টেনে তুলছেন, সাথে উঠছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। উপকূলের লাখো জেলের রোজগারের প্রধান উৎস রূপালী এই মাছ। এবার সেই মাছ আহরণের পরিমাণ হঠাৎই বেড়ে গেছে। পরিসংখ্যান বলছে, পটুয়াখালীতে গত বছরের তুলনায় এবার জালে ধরা পড়ছে দ্বিগুণেরও বেশি ইলিশ। ভোলাতেও পরিসংখ্যানটা তেমনই। সাগর থেকে ট্রলার ভর্তি মাছ, সাথে একগাল হাসি নিয়ে ফিরছেন জেলেরা। একই চিত্র শরীয়তপুর, বরগুনা, বরিশাল সহ অন্য জেলাগুলোরও।
এই পাঁচ বছরের ভিতরে এবার আল্লাহ প্রচুর মাছ দিছে, অনেক দিছে, আল্লাহ দিলে আমরা পাইছি।
মাসাল্লাহ দিলে এবছর নদীতে মাছ ভালো পড়তাছে, ঠিক আছে। আমরা যদি কলেজটা থাকতো তাহলে আমরা দামটা আরো ভালো পাইতাম, জমা রাখতে পারতাম।
মা ইলিশ যাতে ডিম ছাড়তে পারে সেজন্য প্রতি বছর অক্টোবর নভেম্বর ভোলার তাজুমুদ্দিন, চট্টগ্রামের গান্ডামারা, কক্সবাজারের কুতুবদিয়া এবং পটুয়াখালীর কিছু এলাকায় প্রায় তিন সপ্তাহ বন্ধ থাকে ইলিশ ধরা। আর ডিম ছাড়ার পর প্রতি বছর মার্চ থেকে এপ্রিল মাসে জাটকা বা ছোট ইলিশ ধরা বন্ধ থাকে দেশের পাঁচটি জেলায়। বিশেষজ্ঞরা বলছেন, ইলিশ আহরণ বেড়ে যাওয়ার প্রধান কারণ গবেষণালব্ধ উদ্যোগ। তাছাড়া প্রকৃতিও সহায়ক ছিল ইলিশের প্রতি।
প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, পাহাড়ি ঢল এসেছে, যার ফলে আমাদের সাগর উপকূলে মিষ্টি পানির প্রবাহ বেড়ে যাওয়ায় সাগর থেকে আমাদের ইলিশের ব্যাপক প্রাণ চাঞ্চল্যতা ফিরে এসেছে আমাদের উপকূলে।
ইলিশ মাছের স্টকটা আমাদের আস্তে আস্তে বড় হচ্ছে এবং পরিপুষ্ট হচ্ছে। স্টক বৃদ্ধি পাওয়ার ফলে মাছগুলো সময়ে এবং অসময়ে মানে ছড়িয়ে পড়ে, চারদিকে ছড়িয়ে পড়ে।
জাটকা রক্ষা কার্যক্রমটা খুব ভালোভাবে আমরা বাস্তবায়ন করতে পেরেছি। একই সাথে মা ইলিশ রক্ষাটাও আমরা সঠিকভাবে করতে পেরেছিলাম।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে মোট দেশজ উৎপাদনের জিডিপির এক শতাংশ আসে ঝকঝকে রুপোলি ইলিশ থেকে।
নিশ্চয়ই।